ছাত্রলীগের সহসভাপতি এখানে আসে, আইসা বলে চা দাও। আমার লোক কাজে থাকলেও তাদের চা দিয়েই তো হয়। ওই জায়গাতে চা খায়া ওই জায়গাতেই জায়গা, নাহলে বিল কি কেউ দিল না দিল এটা জিজ্ঞাসা করে না।
ছাত্রলীগের নেতার আমগো হিসাব করলে, খাতা হিসাব করলে 2 লাখ টাকার মতন টাকা পাবো। একজন তো মারা গেছে, তারও বিল আছে আমাদের, তারও 30,000 টাকার মতন বিল আছে। উনি শুনছি সুইসাইড করছে আর কি।
এক টাকাও না, বল বড় বড় ভাত নিত কলেজে কলেজে।
কবি নজরুলের ছাত্রলীগের সহসভাপতি, সভাপতি, সাধারণ সম্পাদক এরা দাপটের উপরে দিয়ে আমার দোকান থেকে খায়া গেত। দোকানের কর্মচারীদের আপনার গিয়া হুমদাম বইলা বলতো, ও পার্টি অফিসে যামু, আগে আমগো খাওয়ান দে, হান্ডি হুন্ডি সব কিছু লইয়া এগুলি অত্যাচার কইরা সে তারা খায়া এগুলি করতো, মারধর করতো, ধাক্কাধাক্কি করতো, ভয়ভীতি দেখাইতো। এইভাবে তারা খাওয়া খাদ্য খায়া টাকা জমা করে এখন তাদের কোনো খোঁজ খবর পাওয়া যায় না। তারা তো খায়া চলে গেছে, আরও আশা করছিল আরও খাইব, এই আশাই তো তারা এখন হঠাৎ করে পালায়া গেছে। এরা তো মনে করেন যে হঠাৎ যে যাইব কোনোদিন ভাবতেও তো পারে নাই যে আমরা হঠাৎ জামগা, তো মনে করেন যে আরও কিছু অন্য কোনো ক্ষতি করে গেত আমাদের।
কমিটি হয়েছে আমরা খাবারের বিল এক টাকাও পাই নাই। মানে দৈনিক খাইছে 30 জন 40 জন, যে এমন দিন খাইছে 100 জন মানুষ খাইছে, খায়া এক টাকাও দেয়নি। উল্টা আরও হেরা টাকা হুমকি দেয়, টাকা দাবি করে এই সেই। তারপরে গরু গোস মুরগি দেওয়া, মানে আমগো কাস্টমার বসে থাকলে হ্যাঁ করে খানা দিতে পারতাম না, উল্টা হেরা হ্যাঁ করে আগে খাওয়ান দিতে দেবো, তারপরে খাওয়ান দিতাম, টাকা খাওয়ান নিয়ে আবার হ্যাঁ সংসদে দিয়ে দিতাম, খানোর টাকা পাইতাম না। 1.5 লাখ টাকা 2 লাখ টাকার মতন টাকা পাবো। যেন এক একজনের তো এক এক রকম, কেতন 20,000, কেতন 30,000, কেতন 50,000 ছাড়িয়ে গেছে।
ছাত্রলীগের সহসভাপতি এখানে আসে, আইসা বলে চা দাও। আমার লোক কাজে থাকলেও তাদের চা দিয়েই তো হয়। ওই জায়গাতে চা খায়া ওই জায়গাতেই জায়গা, নাহলে বিল কি কেউ দিল না দিল এটা জিজ্ঞাসা করে না জায়গা। আবার যা নিজের মনে করে পানি, একদিন পানি ছিল আমার দোকানে 26 কেজির মতন পানি, ওই পানি নিয়ে গেছে কবি নজরুল কলেজের পোলা পানি, ছাত্রলীগের নেতা ফেতারা। আমি কিছু কইতে পারিনি, আমার পোলা পানির কইতে লইছিল, পোলা পানির কয় টাকা দিব, হয় দিব, হ্যাঁ দিব, ওই টাকা আমি কিন্তু পাইনি, লয়ে গেছে সব। এরকম আমার ডেলি 400-500 টাকা আমার এরা খায়ালায়। কইতে গেলে মারপিট শুরু, দোকানপাট বন্ধ, ভাঙচুর। মানে এক সপ্তাহ তো আমরা পারবো না, আমরা ব্যবসা করতে হইব মনে করেন নির্ভয়ে। এখন আমরা যে এই 3-4 মাস ধরে যত আরামে ব্যবসা করি, যত আরামে ব্যবসা করি, আমার তো মনে হয় যে 15 বছর ধরে একটা জ্বালা যন্ত্রণার মধ্যে আসছিলাম, কোনো চান্দা মান্দা নাই। এখন এই যে এই যে 2 মাস 2.5 মাস 1 মাস ধরে খুব শান্তিতে ব্যবসা করতেছি, এক টাকা ভাও নাই, কিছু নাই। বাকি প্রায় আমি আনুমানিক লেখি নাই, তারপর 40-42 হাজার টাকার মতন আমার বাকি আছে ছাত্রলীগের। আবার কিছু তো এর মধ্যে গেছি গা, খায়া যাই গা, কইও জানা যে বিলটা আমি দিমু, মানে আর নিজে মাল মনে করে খায়া জায়গা। মানে এক সপ্তাহ পারবো না, এক সপ্তাহ ঝগড়া করতে হইব আমাকে, তো ঝগড়া করুম করি নাই, যাক দোকানদারি করি 200-400-500 টাকা গেলে যাক, সহ্য করে আমাকে থাকতে হয়।
আমাদের যে ডেক আছে, ডেক ধরে লয়ে যেত গা, 70 জন 80 জনের খানা লয়ে যেত গা, আমরা একটা টাকা পাইতাম না, এক টাকাও না। বল বড় বড় ভাত নিত কলেজে কলেজে। এই যে ছাত্রলীগ, না না কিচ্ছু না, কইলে আরো নিয়ে ভিতরে মারতো, নিয়ে মারতো, বুঝছেন? এই যে মানে এই চায়ের দোকান, এই চায়ের দোকান ধ্বংস করে দিছে, খালি খাইতো, কেউ টাকা চাইতারতো না, চাইলে খালি কইতো হুমকি দুমকি দেখাইতো।
লেখে রাখো, খাতার মাঝে লেখে রাখো, লেখার পর তো আর এটা না রাখে না, ওই তো যায় শেষ। সভাপতি সেক্রেটারি এরা এক আবার এই যে আছে না ছাত্রলীগের ছোটো ছোটো পোলাপাইন টোলাপাইন চালি ফালি আছে, এরা আয় খায়, খাইলে আর কি ভাইয়ের নামে খায়, শেষ। এটা তো আনলে বাদ হই। জি আছে 30-40-এর কাছাকাছি আছে। ওটা তো আমার লেখা হয় না, মানে জানে এটা দিব না আর এটা লেখবো কি।